الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، قال الله سبحانه وتعالى في كلامه المجيد: رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار. وقال النبي صلى الله عليه وسلم: أعطوا الأجير أجره قبل أن يجف عرقه. رواه ابن ماجه. আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে জেদ্দার সিদার ক্যাম্পে Jumar khutba দেওয়ার জন্য এবং এখানে উপস্থিত হওয়ার জন্য তৌফিক প্রদান করেছেন। আল্লাহুম্মা লাকাল হামদ। মুসলিম জাতির অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন হলো জুমার দিন। হাদিস এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর অনেক কিছু সৃষ্টি করেছেন এবং এই দিনে পৃথিবীকে ধ্বংস করে দিবেন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে থাকেন এবং এটিকে সর্বোত্তম দিন হিসেবে বলা হয়েছে। আমরা যারা এই ক্যাম্পে বসবাস করি, মসজিদ যেহেতু আমাদের খুবই কাছে, আমাদের ক্যাম্পগুলোর যে বসতি মসজিদ খুবই কাছে, সেজন্য আমরা আহ্বান করব আমরা যেন Jumar khutba শুরু হওয়ার আগেই আমরা সবাই মসজিদে যেন উপস্থিত হতে পারি। আলহামদুলিল্লাহ প্রায় সবাই উপস্থিত হয়েছেন। এটা আমাদের জন্য কর্তব্য, কারণ জুমার দিন ইবাদতের দিন। আমরা এই দিনে সারা সপ্তাহ আমরা হয়তো অনেকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, দিনের আলোচনা শুনতে পারি না। সেই জন্য বিশেষ করে জুমার দিনে আমরা চেষ্টা করব যেন সবার আগে প্রথম কাতারে চলে আসতে পারি এবং ইমাম সাহেব যে খুতবা দিবেন সেই খুতবা যেন যথাযথভাবে অনুধাবন করতে পারি এবং নামাজের আগে যেন দীর্ঘ নফল সালাত আদায় করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
সম্মানিত মুসলিম ভাই বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি সূরা নূরের 37 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের এমন কিছু বান্দা আছে যে বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনকে খুবই ভালোবাসে। পৃথিবীতে তাদের কাছে যত প্রকারের লোভ লালসার বিষয় আসুক, ব্যবসা বাণিজ্য আসুক এবং সুন্দর সুন্দর ব্যবসার অফার আসুক, যাই আসুক না কেন, যখন নামাজের সময় হবে, যাকাত দেওয়ার সময় হবে, তারা আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিবে, তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে দিবে। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, অর্থাৎ ব্যবসা বাণিজ্য, চাকরি, দৈনন্দিন জীবনের কাজ আল্লাহ রব্বুল আলামিনের হক আদায়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। তাহলে আমাদের কাজ থাকবে, ব্যবসা থাকবে, দেশে কথা বলতে হবে, ঘুম থাকবে হবে। একজন পুরুষ মানুষ সে সব সময় বেশি চায় যে তার কীভাবে ইনকাম বেশি হবে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে ব্যবসা বাণিজ্যের কথা এনেছেন। তার ঘুম, তার আত্মীয় স্বজনের সাথে কথা বলা, এসব কিছুর উপরে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে কি? সালাত, নামাজকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, আর এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, কিয়ামতের দিনকে ভয় করে, যে কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন আমরা এই পৃথিবীতে কি কি আমল করেছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই আয়াত এবং যে হাদিস আমি পাঠ করেছি, মূলত আমরা জানি যে মে মাস শুরু হয়েছে এবং সমগ্র পৃথিবীতে শ্রমিকদের একটা হক নিয়ে, শ্রমিকদের অধিকার নিয়ে সবাই আলোচনা করছে, ঠিক কি না? তো মূলত এই নামটার মধ্যে আমরা কিছু ভুল দেখতে পাই। আন্তর্জাতিক শ্রমিক দিবস, এটা হলো একটা বৈষম্যপূর্ণ নাম। কেন? এখানে মালিকদের সাথে শ্রমিকদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। যদি এইভাবে নামটাকরণ করা হতো আন্তর্জাতিক শ্রমিক এবং মালিক দিবস, তাহলে শ্রমিকদের সাথে মালিকদের সম্পর্কটা আরো ভালো হতো। ইসলামে শ্রমিকদের যে হকগুলো দিয়েছে এবং মালিকদের জন্য কিছু হক দিয়েছে।
শুধুমাত্র শ্রমিকদের জন্য হক দেয়নি, আর এককভাবে মালিকদের জন্য দেওয়া হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা হাদিস বলেছেন। এই হাদিসটা সমগ্র পৃথিবীর আপনার যত জাতি রয়েছে, যত গোষ্ঠী রয়েছে, যত গবেষক রয়েছে, সবার জন্য যথেষ্ট যে শ্রমিকের হক তুমি দিয়ে দাও তার ঘাম শুকানোর পূর্বেই। এই হাদিসটি আমাদের জন্য যথেষ্ট। শ্রমিক দিবসের জন্য এই একটা হাদিস আমাদের জন্য যথেষ্ট যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন তুমি কাউকে শ্রমিক হিসাবে নিবে, তোমাকে সে শ্রম দিবে। সে দৈনিক শ্রম হতে পারে, মাসিক শ্রম হতে পারে, ঘন্টার শ্রম হতে পারে, যে কোনো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান হতে পারে, ব্যাংকে, আপনার সিডর ক্যাম্পে হোক, পৃথিবীর যে যে প্রান্তেই হোক না কেন, প্রতিটা মানুষ অন্য মানুষের শ্রমিক। যেমন যারা আপনার দেশ পরিচালনা করছে, ওরাও সকল জনগণের শ্রমিক। আবার আমি আমার পরিবারের জন্য যে পরিশ্রম করছি, আমি অন্য জনের শ্রমিক। অর্থাৎ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে ভারসাম্য রক্ষা করে সৃষ্টি করেছেন যে প্রত্যেকটা মানুষ অন্য মানুষের কাজ করবে, যেন এইভাবে পৃথিবীর ভারসাম্য ঠিক থাকে। এবং ইসলাম শ্রমিকদের জন্য কিছু নীতিমালা দিয়েছেন যে একজন শ্রমিক সে কি কি করবে, তার কি কাজ থাকবে, সে কখনোই তার মালিকের যে সম্পদ, সে সম্পদের মধ্যে গিস করবে না, অথবা তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত সে কাজ করবে, এই কাজের মধ্যে সে ফাঁকি দিবে না। আর অপরদিকে মালিককে কি বলা হয়েছে যে যখন তুমি কাউকে শ্রমিক হিসাবে নিবে, তার যে হক রয়েছে সেই হক তুমি আদায় করবে। আমি হাদিসগুলো আপনাদের সামনে পড়ব এবং সেগুলোর তর্জমা করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই যে শ্রম, এই শ্রম বাজার, এই শ্রমকে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহ রব্বুল আলামিনের রিজিক তোমরা অন্বেষণ করো, তোমরা শ্রম দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর মধ্যে সর্বোত্তম রিজিক হলো যে একজন বান্দা তার নিজ হাতের কামায় সে ভক্ষণ করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, কিছু মানুষ বসে বসে তারা জিকির আজকার করতেছে, তারা বলছে যে রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইন্নাস সামাআ লা তুমতিরু যাহাবা, যে আসমান থেকে স্বর্ণ নাজিল হবে না, বরং তোমাদেরকে পরিশ্রম করতে হবে।
যুগে যুগে আমরা দেখেছি নবীরা, যারা বিশিষ্ট নবী ছিলেন তারাও কাজ করেছেন। আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন তখন আরবে তিনি যে পশু, উট, তারপর ছাগল এগুলো চড়াতেন। এইভাবে প্রত্যেকটা নবী এবং রসুলও ব্যবসা করেছেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তাহলে ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয়, আমরা যেন ঘরে বসে না থাকি, আমরা যেন শ্রম দেই, আমরা যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে শক্তি দিয়েছেন সেই শক্তির মাধ্যমে আমরা যেন পৃথিবীকে খলিফা, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে খলিফা বানিয়েছেন, এই পৃথিবীতে আমরা যেন নতুন নতুন সৃষ্টি করি। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আকালা আহাদুন তুআমান কাত খায়রুম মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি। অর্থাৎ একজন মানুষ যা সে ভক্ষণ করে তার মধ্যে সর্বোত্তম হলো যা সে তার নিজের হাতে কামাই করেছে। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম আমাদেরকে উৎসাহ দেয় আমরা যেন পরিশ্রম করি, আমরা যেন অলস হয়ে বসে না থাকি। কিন্তু এই কাজ করার জন্য আমি প্রথম যে আয়াত তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন যে আপনারা যে যত কাজই করুন না কেন এই কাজের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সলাত বাদ না পড়ে যায়। শুধু আল্লাহ রাব্বুল আলামিন সলাতের কথাটা বিশেষভাবে উল্লেখ করেছেন যে আপনি যাই করুন না কেন, আপনি কাজ করুন, ব্যবসা করুন, আপনি ক্ষেত খামারে কাজ করুন, ব্যাংক করুন, বিদেশে সফর করুন, আপনি যাই করবেন খেয়াল রাখতে হবে সলাৎ যেন কোনোভাবেই পরিত্যাগ না হয়, সলাৎ অবশ্যই পড়তে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঠিক একইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো মানুষ বসে থাকে, মানুষের কাছে ভিক্ষাবৃত্তি করে, আর একজন মানুষ সে যদি কাজ করে তাহলে কোনটা উত্তম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, যে উপরের হাত সে সবসময় উত্তম নিচের হাতের চেয়ে। অর্থাৎ ইসলাম উদ্বুদ্ধ করছে আপনি মানুষের কাছে চেয়ে চেয়ে খাবেন না, আপনার শক্তি রয়েছে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিয়েছেন, আপনি পরিশ্রম করেন। আর ইসলাম কখনোই কোনো কাজকে ছোট হিসাবে দেখে না, যে কাজই হোক না কেন, যদি কোনো মানুষ সে কাজ করে তাহলে সেটা তার জন্য প্রশংসনীয়, সেটা কখনোই নিন্দনীয় নয়। সেটা ছোট হোক বড় হোক, ক্ষেতের কাজ হোক, রাখালের কাজ হোক, চাষাবাদ হোক, ইসলামে এ কথাই বলা হয়েছে যে সর্বোত্তম রিজিক হলো যে রিজিক মানুষ তার নিজের পরিশ্রম করে হাতের পরিশ্রমের মাধ্যমে সে যেটা ইনকাম করবে। তাহলে ইসলামে কখনো সামাজিক যে বৈষম্য আমরা অনেক সময় দেখতে পাই যে মানুষ অনেকেই তার শ্রমের বাজারে শ্রম ব্যয় করার ক্ষেত্রে একজন মানুষ অনেক শ্রম আছে যেগুলো সস্তা, কিংবা সে এমন কাজ করে অনেকেই সেগুলোকে ভিন্ন দৃষ্টিতে দেখে। ইসলাম এটাকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ করেছে। কোনো মানুষের কোনো কাজকে কখনোই ছোটোভাবে দেখা যাবে না। তবে ভিক্ষাবৃত্তিকে যদি কোনো মানুষ ভিক্ষা করে তাহলে সেটাকে ইসলাম নিষিদ্ধ করেছে, সেটিকেই কেবলমাত্র ভিন্ন চোখে দেখার সুযোগ রয়েছে। এছাড়া কোনো কাজ ইসলামে ভিন্ন চোখে দেখার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, একজন শ্রমিকের দুইটা গুণ থাকা খুবই দরকার। কয়টা গুণ? দুইটা গুণ। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ইন্না খায়রা মান ইস্তাজারতা আল কাউয়িউল আমিন। একজন শ্রমিক যখন আপনি নিয়োগ দিবেন, তার মধ্যে দুইটা গুণ দেখবেন। এক হলো তার শক্তি আছে কিনা, সে সামর্থ্যবান কিনা এই কাজ করার জন্য। দ্বিতীয় নম্বর গুণ হলো এই ব্যক্তি বিশ্বস্ত কিনা। আপনি সকাল 8টায় আপনার সময় শুরু হয়েছে, আপনি অফিসে যাচ্ছেন সকাল 10টায়, তাহলে এটা আপনি এই যে হালাল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন যে তোমরা হালাল রিজিক ভক্ষণ করো, তাহলে আপনার এই রিজিকটা হালাল হলো না। কারণ আপনার ডিউটি শুরু হয়েছে সকাল 8টায়, আপনি অফিসে গিয়েছেন সকাল 10টায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত। হে মুমিনরা, হে রাসূলগণ, আপনারা হালাল ভক্ষণ করুন। তাহলে হালাল ভক্ষণ যদি আপনি না করেন, তাহলে আপনার ইবাদার মধ্যে আপনার কলব মাইত হয়ে যাবে, মরে যাবে। আপনি ইবাদা ভালো লাগবে না, আপনার ইসলামের কাজগুলো ভালো লাগবে না, আপনার কলবের মধ্যে মরিচা পড়ে যাবে। সেই জন্য হালাল রিজিক ভক্ষণ করতে হবে, আর হালাল রিজিক ছাড়া অন্য কোনো রিজিক ভক্ষণ করা যাবে না। হালাল, কিছু হালাল আছে, যেমন আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সকল খাবার হালাল করে দিয়েছেন, যেগুলো হারাম সেগুলো বিশেষভাবে বর্ণনা দিয়েছেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল, এগুলো হারাম। কিন্তু কিছু জিনিস আছে, জিনিসটা হালাল কিন্তু বৈশিষ্ট্যগত কারণে সেটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। যেমন ধরেন এক গ্লাস পানি, এই পানিটা কিন্তু হালাল, আমি খেতে পারি, কিন্তু এটা যদি কেউ চুরি করে খায় তাহলে সেটা হালাল হবে? সেটা হারাম হয়ে যাবে। ঠিক একইভাবে সুন্নাহ হলো বসে খাওয়া, যদি কেউ দাঁড়ায় খায়, অধিকাংশ আলেমরা বলছে সেটা মাকরু। আবার এই পানিটাই যদি সে অন্য কারো থেকে যদি আপনার চুরি করে কিংবা প্রেশার ক্রিয়েট করে যদি খায়, তাহলে সেটা হারাম হয়ে যাচ্ছে। আপনাকে অফিস থেকে যে স্যালারি দিচ্ছে, যে সম্মান দিচ্ছে, সেটা কিন্তু আপনার জন্য হালাল, কিন্তু যদি আপনি সে সময় অনুযায়ী যদি আপনি কাজ না করেন, সেই সম্পদের মধ্যে হারাম ঢুকে যাচ্ছে। আমরা হয়তো অনেকে মনে করি যে আমরা তো হারাম জিনিস খাচ্ছি না, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন হারাম করছে, আমরা শুকর খাচ্ছি না, আমরা কুকুর বা অন্য অন্য জিনিস মৃত খাচ্ছি না। না, আপনি যে সম্পদ ইনকাম করছেন সেই সম্পদের মধ্যেও হারাম ঢুকে যাচ্ছে। আপনাকে যে সময় দেওয়া হয়েছে কাজ করার জন্য, আপনি সেই সময় কাজ করেন না। আপনার ছুটি সকাল বিকাল 4টায়, আপনি চলে যাচ্ছেন দুপুর 12টায়, তাহলে এগুলো হারাম হবে। ঠিক একইভাবে যদি আপনাকে এমন কোনো দায়িত্ব দেওয়া হয় যে দায়িত্বর মধ্যে বিশাল আমাদের সমাজ কিংবা আমাদের রাষ্ট্রের বিষয় চলে আসে, আর আপনি যদি এমন কোনো ফেসিলিটি সেখান থেকে গ্রহণ করেন যে ফেসিলিটি আপনি যদি সেখানে চেয়ারে না বসতেন সেটা পেতেন না, তাহলে সেটাও আপনার জন্য হারাম হবে।
আপনাদের সামনে একটা ঘটনা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি ইন্তেকাল করলেন, এক সাহাবী মারা গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে, তার জানাজা অর্থাৎ কাফনের সব কিছু রেডি, আপনি একটু জানাজার সলাতটা পড়ায় দেন। স্বাভাবিকভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু জীবিত আছেন, জানাজার সলাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াবেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার সামনে এসে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে বললেন যে তার উপর কি কোনো ঋণ আছে? তখন বললেন যে হ্যাঁ, তার উপর দিনার, 2 দিনার, শুধুমাত্র 2 দিনার তার উপরে কর্জ আছে। আচ্ছা, কর্জ নেওয়া কি হালাল না হারাম? হালাল। কর্জ দেওয়া অনেক সওয়াবের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, অর্থাৎ আপনি যদি মানুষকে কর্জ দেন, আপনি কোনো একজন মুসলিম ভাই সে বিপদে আছে, আপনি তাকে 2000 রিয়াল দিলেন যে সে বেতন পাবে আপনাকে দিয়ে দিবে, এটা অনেক বড় সওয়াবের কাজ। কিন্তু এই সাহাবার উপরে সেই ধরনের কর্জ আছে। কয় দিরহাম, কয় দিনার? 2 দিনার শুধুমাত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে না, আমি এই ব্যক্তির জানাজা পড়াবো না। তাহলে দেখেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় একজন ব্যক্তি শুধুমাত্র 2 দিনারের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর জানাজা পড়ছেন না। অথচ এই যে ব্যক্তি 2 দিনার নিয়েছে, যার কাছ থেকে নিয়েছে, সেই ব্যক্তি কিন্তু রাজি, সেই ব্যক্তি সন্তুষ্ট চিত্তে তাকে 2 দিনার দিয়েছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ব্যক্তি যেহেতু মৃত্যুবরণ করেছে আর ওনার উপর অন্যের হক রয়েছে, আমি তার উপর জানাজা পড়াবো না। তো আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার 2 দিনার দিয়ে দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা সালাত পড়ালেন। পরের দিন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবার দেখা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি ঋণ পরিশোধ করেছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকেই তো মারা গেল, এখনও তো আমরা সুযোগ পাই নাই। অর্থাৎ অনেকেই আছে তাদের মৃত ব্যক্তিদের যারা ব্যথিত তাদেরকে সান্ত্বনার মধ্যে, তিনি বললেন যে এখনও দেওয়ার সুযোগ পাইনি। দ্বিতীয় দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবার দেখা হলো। বললো, ইয়া আবা কাতাদা, তুমি কি লোন পরিশোধ করেছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পরিশোধ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আনা বাররাত জিলদা, যে তুমি এখন তোমার যে মৃত ভাই তার শরীরের যে চামড়া সেটাকে তুমি শান্ত করে দিলে। তাহলে এখান থেকে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র 2টা দিনারের জন্য সালাত আদায় করেন নাই, অবশ্য এই জিনিসটা সে হকভাবে হালালভাবে সন্তুষ্ট চিত্তে তার ভাই থেকে নিয়েছিল। আর যদি আমরা হারামভাবে নিয়ে থাকি, অনেক হারাম আছে যে হারামগুলো আপনি জানেন না এটা কার সম্পদ। আপনার অফিসে চাকরি করছেন, আপনি হয়তো মালিককেও চিনেন না, আছে না বর্তমান সময়ে, এটা মালিককে আমি চিনি না, তাহলে মালিক থেকে কি ক্ষমা নেওয়ার কোনো সুযোগ আছে? আপনার ডিউটি শুরু হয়েছে সকাল 8টায়, আপনি শুরু করেছেন সকাল 10টায়, এই যে 2 ঘন্টা আপনি ডিউটি না করে যে সম্পদ নিয়েছেন, এই সম্পদের হিসাব কে দিবে? তাহলে লোন নেওয়ার কারণে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা সালাত আদায় না করেন, তাহলে আমরা যদি অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করি, অন্যের সম্পদ যদি আমরা গিশ করি, ধোঁকা দিয়ে কিংবা বিভিন্ন প্রকারের সিস্টেম অবলম্বন করে যদি আমরা সেগুলো ভক্ষণ করি, তাহলে সেটা হালাল হবে না হারাম হবে? আর সেই হারাম কত ভয়াবহ হারাম যে আপনাকে উনি বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে, আপনি তার সেই দায়িত্বর মধ্যে অবহেলা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন না করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা শ্রমিকদের হক মেরে খাবে, এখন এই হক মারার ক্ষেত্রে শ্রমিক যেভাবে মালিকের হক মেরে খাচ্ছে, ঠিক একইভাবে অনেক সময় দেখা যায় মালিক শ্রমিকের হক মেরে খাচ্ছে, যে মালিক শ্রমিকের যথাযথ পরিশ্রমিক দিচ্ছে না, তার সময় শেষ হয়েছে তাকে বেতন দিচ্ছে না, এটাও হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাদিস আমরা পূর্বে উল্লেখ করেছি, ইবনে মাজার হাদিস, যে উতুল আজিরা উজরাহু ক্বাবলা ইয়াজিফা ইরকাহু, তার শরীরের ঘাম শুকানোর পূর্বেই তার হক তোমরা পরিশোধ করে দাও। কিন্তু বর্তমান পৃথিবীর মানুষ বিভিন্ন ধরনের নিয়ম কানুন করছে, শ্রমিকদের হক নিয়ে আলোচনা করছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বাণী সারা পৃথিবীর মানুষের জন্য যথেষ্ট। আপনারা জানেন যে আজ থেকে প্রায় 150 বছর পূর্বে বা 150 বছরের কাছাকাছি 120-30 বছর পূর্বে আমেরিকার শিকাগোতে একটা শ্রমিকদের ব্যাপক আন্দোলন হয়েছিল। আজকে যারা মানবতার কথা বলে, এই মানুষগুলো আজ থেকে দীর্ঘদিন 100-150 বছর পূর্বে পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে শ্রমিকদেরকে ধরে নিয়ে গিয়ে সেখানে দিনের পর দিন কাজ করাতো। তাদের ঘুমের বিষয়, তাদের খাবারের বিষয়, তাদের প্রাকৃতিক প্রয়োজনের বিষয় তারা খেয়াল করতো না। এইভাবে আস্তে আস্তে মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং তার ব্যাপক আন্দোলনের সৃষ্টি করে যে আমাদের নির্দিষ্ট একটা সময় কাজের জন্য নির্ধারণ করে দিতে হবে। অথচ ইসলাম আজকে থেকে 1450 বছর পূর্বেই এগুলো নির্ধারণ করে দিয়েছে যে আপনি যখন কাউকে শ্রমিক হিসেবে নিয়োগ দিবেন, তার সাথে আপনাকে চুক্তি করতে হবে, সে কত ঘন্টা কাজ করবে, তার বেতন কি হবে, এগুলো ইসলাম আগে থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছে।
কিন্তু মানুষ সেই ইসলামের দিকে না গিয়ে নিজেদের মন মানসিক, নিজেদের মন গড়া বিভিন্ন বিষয় মানার কারণে পৃথিবীতে যত প্রকারের উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খলা তৈরি হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের দিন আমি তিন শ্রেণীর মানুষের বিপক্ষে দাঁড়াবো। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর। এই তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো শ্রমিকদের পাশে আমি দাঁড়াবো। কিয়ামতের দিন বিচার হবে, সেদিন তো আর কেউ ছাড় পাবে না, সেখানে কোনো জুলুম হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওমা রব্বুকা বিযাল্লামিন লিল আবিদ, যে তোমার রব কারো উপর জুলুম করবে না। সেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের পক্ষ হয়ে দাঁড়াবেন। এই তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যে সকল মালিক শ্রমিকদেরকে শ্রমিক হিসাবে নিয়েছে কিন্তু তার বেতন আদায় করেনি, সেদিন এই শ্রমিকের পক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াবেন এবং তার হক কিয়ামতের দিন নিয়ে দিবেন। তাহলে আমাদের কর্তব্য হলো আমার উপরে জুলুম হলেও আমাকে সবর করতে হবে এবং আমি যেন কারো উপরে জুলুম না করি। আমার উপরে যদি জুলুম হয় আমার পক্ষে কে দাঁড়াবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াবেন। আমি যদি মাজলুম হই তাহলে এর বিনিময়ে আমি কিয়ামতের দিন পাবো, কিন্তু আমি নিজেই যদি অন্যের উপরে জুলুম করে থাকি তাহলে সেটা কিয়ামতের দিন আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমার বিরুদ্ধে দাঁড়িয়ে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমি একজন শ্রমিক হিসাবে আমার কর্তব্য হলো আমার নির্দিষ্ট সময়ে আমার যখন কাজ শুরু হবে আমি সেই কাজ করব, যথাযথ হক অনুযায়ী আমি আদায় করার চেষ্টা করব, যেন আমার যে এই যে বেতন দিচ্ছি সেই বেতনটা যেন 100% হালাল হয়। আমার 8 ঘন্টা ডিউটি, এই 8 ঘন্টা যদি আমি ডিউটি না করি তাহলে আমার বেতন হালাল হবে না। সেই জন্য যথাযথভাবে আমাকে কাজ করতে হবে। আর মালিকদেরও কর্তব্য হলো যখন আমার শ্রমিক কাজ করবে তার নির্দিষ্ট সময়ে তাকে বেতনগুলো দিয়ে দেওয়া। আর কাজের ক্ষেত্রে ইসলামের যে নীতিমালা তা অন্যতম একটি কি, আমি যে কাজই করি না কেন যখন সলাতের সময় আসবে মালিক আপনাকে সলাৎ পড়ার সুযোগ না দিলেও আপনাকে সলাৎ পড়তে হবে। তাহলে সলাতের ক্ষেত্রে কোনো ধরনের সুযোগ বা সলাৎ পরিত্যাগ করার কোনো সুযোগ ইসলামে নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম যথাযথভাবে মানার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। অর্থাৎ কিছু মানুষ আছে যে যারা শুধুমাত্র দুনিয়ার জন্য দুনিয়া করে, অর্থাৎ দুনিয়ার পিছনে এমনভাবে লেগে গিয়েছে সে টাকা ইনকাম করার জন্য কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা অবৈধ, কোনটা বৈধ, মানুষকে ধোঁকা দিয়ে মানুষকে হত্যা করে তারা শুধু দুনিয়া ইনকাম করছে। এটি ইসলাম আপনার জন্য আমার জন্য কখনোই হালাল করেনি। একজন মুসলিমের কর্তব্য হলো আপনাকে দেখতে হবে আমার জীবনের প্রয়োজনীয়তা কতটুকু রয়েছে, সেই হিসেবে আমি চেষ্টা করব, আর অবশ্যই ইসলামের বিধান আমি মেনে চলব। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমার কাজ হবে। আমি ব্যবসা করব কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। আমি চাকরি করব আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। আমার এই চাকরির অর্থ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ব্যয় করব। এমন না যে আমি হালালভাবে ইনকাম করেছি কিন্তু আমার টাকাটা আমি ব্যয় করছি হারামভাবে। আমি এমন জিনিস কিনছি যেগুলো ইসলাম সমর্থন করে না, আমি টাকা দিয়ে নেট কিনে আমি সেখানে টিভি দেখছি, আমি সেখানে অবৈধ জিনিস দেখতে পাচ্ছি, তাহলে আমি টাকা হালাল, আমি কষ্ট করে হালাল টাকা ইনকাম করে আমি হারাম পথে সেটা ব্যয় করছি। এটা আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে যে তুমি যে হালালভাবে টাকা ইনকাম করেছি তুমি কোন পথে ব্যয় করেছ? তাহলে আমি হালালভাবে টাকা ইনকাম করছি ঠিক, কিন্তু ব্যয় করছি অন্যায়ভাবে। ভিন্ন নারীর সাথে আমি কথা বলছি দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, এগুলো হলো হারামের মধ্যে অন্তর্ভুক্ত হবে। যাই হোক, সময় যেহেতু কম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দুনিয়ার কাজগুলো সহজ করে দেন এবং আখিরাতের কাজগুলো যেন সহজ করে দেন। আমরা যে যে দায়িত্ব রয়েছি আমরা যেন আমানতদারিতার সহিত তাদের হক অনুযায়ী যেন আমরা তাদের কাজগুলো যথাযথভাবে আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمشركين. اللهم انصر المسلمين في كل مكان. اللهم انصر المسلمين في كل مكان وخاصة في فلسطين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. ربنا اغفر لنا ولوالدينا وللمسلمين جميعا. اللهم اغفر المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. وآخر دعوانا أن الحمد لله رب العالمين.